কেমন হবে বেহেশতের নহর আপনি জানেন কি? এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুত্তাকিদেরকে যে বেহেশতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত, তাতে আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর, আরও আছে পরিশোধিত মধুর নহর। সেথায় তাদের জন্য রয়েছে বিবিধ ফলমূল ও তাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা। হজরত উবাদা ইবনে সামিত রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতে একশো সিঁড়ি রয়েছে। প্রতি দুটি সিঁড়ির মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের দূরত্বের সমান। আর ফেরদাউস হচ্ছে সব কিছুর উপরে। এ বেহেশত থেকে চারটি প্রস্রবণ প্রবাহিত হয়েছে। এর উপরে রয়েছে আল্লাহর আরশ। কাজেই তোমরা আল্লাহ তাআলার কাছে যখন বেহেশত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। তিরমিজি। আলোচ্য হাদিস থেকে বোঝা গেল যে চারটি নহর জান্নাতুল ফেরদাউস থেকে নির্গত হয়েছে। এই নহরগুলো থেকে আবার অনেক অনেক শাখা প্রশাখা বের হয়েছে, যেমন সূরা মুহাম্মদে এর উল্লেখ আছে। এ চারটি বড় নহরকে অন্য একটি হাদিসে চারটি নদী বলা হয়েছে। সুতরাং মিশকাত শরীফে তিরমিজির বরাত দিয়ে এই মর্মে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করা হয়েছে যে নিঃসন্দেহে বেহেশতে পানির নদী রয়েছে, মধুর নদী রয়েছে, দুধের নদী রয়েছে, সুরার নদী রয়েছে। অতঃপর এগুলো থেকে আরও অসংখ্য প্রস্রবণ নির্গত হয়েছে। কুরআনুল কারিমে বিভিন্ন স্থানে বেহেশত ও বেহেশতীদের আলোচনা প্রসঙ্গে তাজরিমিং তাহতিয়াল আনহার ও তাজরিমিং তাহতিহিমুল আনহার বলা হয়েছে। এর দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে বেহেশতে অসংখ্য প্রস্রবণ থাকবে, যা বেহেশতীদের বাগানসমূহ ও বাসভবনসমূহের মাঝখানে প্রবাহমান থাকবে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বেহেশতের ঝর্ণাসমূহ কস্তুরীর পাহাড়সমূহের পাদদেশ থেকে প্রবাহিত।
অর্থাৎ নহরসমূহের কেন্দ্র ও উৎসস্থল হবে কস্তুরীর পাহাড়সমূহের পাদভূমি। হজরত সাম্মাক আবদুল্লাহ ইবনে আব্বাসের শিষ্য রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমি মদিনা মুনাওয়ারায় আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলাম এবং আরজ করলাম, বেহেশতের জমিন কি ধরনের? তিনি বললেন, রৌপ্য নির্মিত জমিন যা অত্যন্ত সাদা মনে হবে, যেন দর্পণ। আমি আরজ করলাম, এর আলোক রশ্মি কী রকম? তিনি বললেন, তুমি কি সেই সময়ের প্রতি লক্ষ্য করনি যখন সূর্য উদয়ের নিকটবর্তী হয়? সে সময় যে মধ্যম ধরনের আলো দেখা যায়, বেহেশতের আলো তারই অনুরূপ হবে, কিন্তু সে আলোর মধ্যে না সূর্যতাপের প্রভাব থাকবে আর না ঠান্ডার প্রতিক্রিয়া। আমি আরজ করলাম, এর নহরসমূহের কি অবস্থা? সেগুলো কি বন্ধুর পথে প্রবাহিত হয়? তিনি বলেন, বন্ধুর পথে নয়, বরং সমতল ভূমিতেই সেগুলো নিজস্ব ধারায় এমনভাবে প্রবাহমান যে নিজের চৌহদ্দি থেকে এদিক সেদিক ছড়িয়ে পড়ে না। আল্লাহ তাআলা সেসব প্রস্রবণকে বলেন, তোমরা প্রস্তুত হয়ে যাও। বলার সাথে সাথে সেগুলো প্রবাহিত হয়ে গেল। আমি আরও বললাম, বেহেশতের কাপড়ের জোড়া কী রকম হবে? তিনি বললেন, বেহেশতে একটি গাছ আছে যাতে ডালিমের মতো ফল আছে। যখন আল্লাহর বন্ধুরা এবং বেহেশতীরা পোশাকের আকাঙ্ক্ষা করবে, তখন সে গাছ থেকে একটি শাখা তাদের কাছে এসে ফেটে যাবে এবং তা থেকে রং বেরঙের সত্তর জোড়া কাপড় বেরিয়ে পড়বে। অতঃপর উক্ত শাখাটি সংকুচিত হয়ে তার নিজ স্থানে ফিরে যাবে।